কি গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কাটিমন, কাটিমন 12 মাসি আম, যাকে 12 মাসি বলা হয়, কাটিমন, থাই কাটিমন। দেখেন এই যে মুকুল আসছে, এই যে বেশ ঝাঁকড়াওয়ালা গাছ, অনেক ডালপালা, এগুলো তো আম আসবে। এই যে প্রত্যেকটা ডালে আপনি মুকুল আসতেছে, এই যে প্রত্যেকটা ডালে মুকুল আসতেছে। এখানে একটা সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, এটা আপনি খিরসা আম, খিরসা পাত, এটাও খুব সুন্দর আম। এই যে দেখেন এখানে একটা বানানা আম দেখতে পাচ্ছেন, খুব ছোট্ট গাছ, খুব নিচে থেকে ডালপালা, ছাদ উপযোগী গাছ। দেখেন ছোটতে কি সুন্দর গাছটা, অনেক ঝাঁকড়াওয়ালা। দেখেন আপনার গাছটা 4.5 ফিট হবে। এই যে গোড়া দেখেন, গোড়া হবে আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে আপনার ডালপালা আছে, বিশিষ্ট ডালপালা, 8 ইঞ্চির থেকে ডালপালা। ছাদ উপযোগীর জন্য খুব ভালো হবে, সুন্দর হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আর একটা কাটিমন, এখানে মুকুল বার হয়নি, তবে বার হবে, এই যে মাথা ফেলিচ্ছে। এটা ছাদ উপযোগীর গাছ, 12 মাসি কাটিমন, থাই কাটিমন। এই যে এখানে আর একটা বিশিষ্ট ঝাঁকড়া গাছ দেখেন, এই যে চায়না ড্রপ। এই যে এক সময় মুকুল আসছিল, এটাতে আম ধরছিল, কিন্তু আমটা মুকুলটা পুরানো হয়ে গেছে, আমটা ছিঁড়ে পড়ে গেছে। যাই হোক, আপনার শীতকালীন তো, এই কারণে একটু মোল আসতে দেরি হচ্ছে, মোল আসবে।
আচ্ছা, আপনার বাগানে কতগুলো জাত আছে?
আপনার জাত প্রায় তাও 20-30 প্রকার আম হবে, 20-30 প্রকার জাত আছে, অনেক জাত আছে ভাই। এটা আপনি ঘোরায় ঘোরায় দেখার লাগবে, এক এক বেটে এক এক জাত আছে, এক এক জমিতে এক এক জাত আছে। এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, বিগ সাইজের গাছ। এই গাছটা আপনার 15 ফিট হাই হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার কিউজাই আম, কিউজাই বিগ সাইজের গাছ। দেখেন এই যে এটাতে মুকুল আসছে। এইরকম যদি বিগ সাইজের গাছ কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কত বড় গাছ, বিগ সাইজের গাছ, ঝাঁকড়াওয়ালা গাছ। এই যে মুকুল আসছে, প্রত্যেকটা ডালে মুকুল আসছে। অবশ্যই যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এইরকম বিগ সাইজের গাছ আমরা দিতে অবশ্যই সক্ষম, অবশ্যই যোগাযোগ করবেন।